সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো এমন প্রবলেম হয়, আপনার Play Store থেকে যখনই ইনস্টাগ্রামকে ইনস্টল করতে যাচ্ছেন বা ডাউনলোড করতে যাচ্ছেন, তো আপনাদের Instragram ডাউনলোড হচ্ছে না, আপনাদের ওয়েটিং ফর ওয়াইফাই অথবা পেন্ডিং শো হচ্ছে, পেন্ডিং পেন্ডিং কন্টিনিউ চলতেই আছে, কিন্তু আপনাদের আর Instragram ডাউনলোড হচ্ছে না Play Store থেকে, অথবা আপনাদের এরকম ওয়েটিং ফর ওয়াইফাই দেখাচ্ছে কিন্তু আপনার আর Instragram ডাউনলোড হচ্ছে না। তো আপনাদের যদি এরকম দুটো প্রবলেম হয়, পেন্ডিং এবং ওয়েটিং ফর ওয়াইফাই, তাহলে আজকের ভিডিওতে 100% সেই সলিউশন পেয়ে যাবেন। তাই আপনারা ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ছোটো ভিডিও হবে এবং খুব সহজেই আপনারা বুঝে যাবেন। তো ফার্স্ট যদি আপনাদের ওয়েটিং ফর ওয়াইফাই প্রবলেম হয়, তো সেটাকে কীরকম ঠিক করবেন? তো এটার জন্য ফার্স্ট আপনারা কী করবেন, Play Store ওপেন করবেন। Play Store ওপেন করার পর উপরে যে ডান দিকে আপনাদের লোগো আছে, আপনাদের নামের লোগো বা আপনাদের লোগো, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন সেটিংস, তো আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে একটি অপশন পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, তো আপনার নেটওয়ার্ক প্রিফারেন্সে যাবেন। তারপর নিচে একটি অপশন দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, তো আপনার অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সে যাবেন। তারপর এখানে দেখবেন আপনাদের ওভার ওয়াইফাই অলরেডি সেট হয়ে আছে। তো আপনাদের এটাকে কী করতে হবে, ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আপনারা যদি ওভার ওয়াইফাই সিলেক্ট করে রাখেন, তাহলে আপনারা তখনই ডাউনলোড করতে পারবেন যখন আপনার ওয়াইফাই দিয়ে কানেক্টেড থাকবেন। তাছাড়া আপনারা কিন্তু Play Store থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারবেন না মোবাইল ডেটা দিয়ে। আর যদি আপনার উপরটা সিলেক্ট করে রাখেন, তাহলে আপনারা ডেটা দিয়ে ডাউনলোড করতে পারবেন এবং ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে পারবেন। তাই আপনারা প্রথমে এটিকে সিলেক্ট করে রাখবেন। তারপর কী করবেন, তারপর আপনারা Play Store-এ গিয়ে ইনস্টাগ্রামকে ডাউনলোড করে দেখবেন যে আপনাদের Instragram are waiting for ওয়াইফাইটা প্রবলেম দেখাচ্ছে না, আপনাদের Instragram ডাউনলোড হয়ে যাবে। তো এবার যদি আপনাদের ইনস্টাগ্রামে পেন্ডিংয়ে প্রবলেম হচ্ছে, আপনারা যখনই ইনস্টাগ্রামকে Play Store-এ ডাউনলোড করার চেষ্টা করছেন বা ইনস্টল করার চেষ্টা করছেন, তো আপনাদের ইনস্টাগ্রামে এরকম করে পেন্ডিং পেন্ডিং কন্টিনিউ চলতেই এসে আপনাদের Instragram ইনস্টল হচ্ছে না, তাহলে কীরকম করে সেটাকে ঠিক করবেন? তো এটার জন্য ফার্স্ট আপনারা একদম ব্যাক যাবেন হোম স্ক্রিনে। তারপর আপনাদের যে Play Store আছে, এই Play Store-টিকে এরকম ট্যাপ করে হোল্ড করে রাখবেন। তারপরে অ্যাপ ইনফোতে যাবেন। যাওয়ার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস নামে, তো আপনার স্টোরেজ অ্যান্ড কেস অপশনটিতে যাবেন। যাওয়ার পর এখানে নিচে একটি অপশন দেখতে পাবেন ক্লিয়ার কেস এবং ক্লিয়ার স্টোরেজ। তো আপনাদের এদিকে থাকতে পারে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডেটা। ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা কিন্তু একই, তো আপনাদের এদিকে থাকতে পারে, কারো এদিকে নিচে থাকতে পারে। আর ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা কিন্তু একই। তো ফার্স্ট যেটা করবেন, ফার্স্ট আপনি ক্লিয়ার কেস করবেন। ক্লিয়ার কেস করার পর কিন্তু অনেকজন ঠিক হয় না, তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের 100% ঠিক হয়ে যাবে। তো ফার্স্ট আগে ক্লিয়ার কেস করবেন। ক্লিয়ার কেস করার পর আপনারা আবার ব্যাক যাবেন। তারপর আবার আপনারা Play Store ওপেন করবেন। Play Store ওপেন করার পর ইনস্টল করার চেষ্টা করবেন, ইনস্টাগ্রামকে ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। যদি ইনস্টল হয়ে যায়, যেমন আমার শুরু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, আমার এটা ফিক্স হয়ে গেল। যদি আপনাদের তার সত্ত্বেও না হয় ক্লিয়ার কেস করার পর, তারপর আবার আপনার ব্যাক আসবেন। ব্যাক আসার পর আবার Play Store-কে এরকম ট্যাপ করে হোল্ড করে রাখবেন, আবার অ্যাপ ইনফোতে যাবেন, তারপর আবার সেই অপশনে যাবেন স্টোরেজ অ্যান্ড কেস। তো আপনার স্টোরেজ অ্যান্ড কেস অপশনে যাওয়ার পর এবার আপনাদের ক্লিয়ার স্টোরেজ করতে হবে। তো আপনাদের ক্লিয়ার ডেটা থাকতে পারে, তো আপনার ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজ করে দেওয়ার পর আপনাদের Play Store-টা কিন্তু একদম নতুন করে ওপেন হবে। আপনারা যখন Play Store-টাকে ওপেন করবেন একদম একটু টাইম নেবে, তারপর একদম নতুন করে যেরকম ফার্স্ট ওপেন হয় সেরকম করে ওপেন হবে। তারপর আপনার এখানে এসে ইনস্টাগ্রামকে সার্চ করবেন, দেখবেন যে 101% আপনাদের Instragram ডাউনলোড হচ্ছে। আপনি Instragram ইনস্টল দিতেই আপনাদের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে।
এরপরেও যদি আপনাদের এই পেন্ডিংয়ের প্রবলেমটা চলতে থাকে, মানে আপনার ক্লিয়ার ডেটা করে দেওয়ার পরে যদি আপনাদের পেন্ডিংয়ের প্রবলেম চলতেই থাকে, তাহলে আপনারা সেটাকে, যেমন আমার এটা ডাউনলোড এখনও স্টার্ট হয়ে গেল, তো আপনাদের যদি তার সত্ত্বেও এই পেন্ডিংয়ের প্রবলেমটা হয় তাহলে আরেকটা কাজ করতে হবে। সেই কাজটা করার পর একদম 100% ঠিক। তো এটার জন্য আপনাদের যেদিকে পাওয়ার বাটন আছে এই পাওয়ার বাটনটাকে প্রেস করে হোল্ড করে রাখবেন। তারপর একটা অপশন দেখতে পারেন রিস্টার্ট। তো আপনাদের যদি রেডমি মোবাইল হয় তো রিবুট থাকতে পারে, তো রিবুট আর রিস্টার্ট কিন্তু একই। তো আপনাদের যদি রিবুট অপশন থাকে তো রিবুট অপশনে ক্লিক করবেন, আর আপনাদের যদি রিস্টার্ট থাকে তো রিস্টার্ট ক্লিক করবেন। তো রিস্টার্ট এরকম করে ট্যাপ করার পর আপনাদের মোবাইলটা অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি পাওয়ার অন হয়ে যাবে। তারপর আপনাদের মোবাইলে যত ছোটো ছোটো গ্লিচ বা বাগস থাকে সেগুলো কিন্তু ফিক্স হয়ে যায় মাইনর মাইনর। এরপর আপনার কী করবেন, এরপর আপনার Play Store-এ গিয়ে ডেটা অন করে ইনস্টাগ্রামে ডাউনলোড করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনাদের Instagram ডাউনলোড হচ্ছে, একদম 100% ডাউনলোড হবেই। তো আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।